এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ভারতীয় জনতা পার্টি অবতরণীয় দল, এই দল শুধু ভারতীয় জনতা পার্টি।
জয় নয়, এই জয় সমস্ত দিল্লিবাসীর জয়। এই জয়কে কেন্দ্র করে সাধারণ মানুষের সীমান্ত করে।
কেন
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আপনারা সবাই জানেন আমাদের রাজধানী দিল্লি বিধানসভায় ভোট ছিল। সেই ভোটে দিল্লির মানুষ দুহাত ভরে বিজেপি ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে এবং সেখানে আপ যে দল ছিল, যারা ক্ষমতায় ছিল, তাদের দুর্নীতি এবং তারা অনেক মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু মানুষ যখন গর্জে ওঠে তখন কোনো প্রতিশ্রুতি কাজে দেয় না, সেটা দিল্লিবাসী প্রমাণ করে দিল।
দাদা লোগোটা?
আগামী দিনে আমাদের পশ্চিমবাংলাও সেই ঝড় আসবে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ বিজেপি সরকার হবে। আমরা আপাময় দিল্লিবাসীকে যেমন আমরা শুভেচ্ছা জানাই, ঠিক তেমনি সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমরা শুভেচ্ছা জানাই। তার সাথে পশ্চিমবঙ্গবাসীর কাছে আপিল, দিল্লি যেভাবে দেখিয়েছে, আগামী দিন আমাদেরও দায়িত্ব দিয়ে পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিন সরকার করতে হবে।
আপনি তো নিজেও দিল্লিতে প্রচারে ছিলেন, সেখান দাঁড়িয়ে কি প্রথম থেকে প্রচার করলে কি বলবেন?
খুবই ভালো এবং খুব সুন্দর শান্তিপূর্ণ ভোট। হয়তো আমরা জিতেছি, তবুও বলছি দিল্লির পরিবেশ একদম সম্পূর্ণ আলাদা, একদম শান্তিপূর্ণ ভোট হয়েছে এবং মানুষ তার রায় ইভিএম এর মাধ্যমে দিয়েছে এবং সেখানে ভারতীয় জনতা পার্টির বিপুল জয় হয়েছে।
সামনে বছরই তো কালী আমাদের বিধানসভা নির্বাচন, সেখানে কতটা শান্তিপূর্ণভাবে ভোট হবে মনে করছেন সেই বিধানসভা?
দেখুন, পশ্চিমবঙ্গে ভোটের পরিস্থিতি আপনারা সবাই জানেন। আমরা নির্বাচন কমিশনের প্রতি আশাবাদী যে তারা শান্তিপূর্ণ ভোট করাতে সক্ষম হবে।
দাদা, আজকে দিল্লির জয়ে আপনি যেমন আনন্দে আত্মহারা হয়ে কালিয়াগঞ্জের মানুষকে লাড্ডু খাওয়াচ্ছেন, তো আপনার পাশাপাশি বিধায়কও দেখাচ্ছে না কেন? আপনাদেরই তো বিজেপির বিধায়ক।
ওদের এখন যখন দিল্লিতে যে যার মতো আমাদের সেশন চলছে, তা আমাদের আমরা চলে আসছি। এখানেও যারা বিধায়ক বা আমাদের বিভিন্ন নেতৃত্ব রয়েছেন, তারা তাদের এরিয়ায় বিভিন্ন কাজের জন্য রয়েছেন, কেউ হয়তো কলকাতায় তাদের মিটিং রয়েছে স্ট্যান্ডিং কমিটি, সেখানে রয়েছেন। আমি যেহেতু একদিনের জন্য এসেছিলাম, কালকে আমি দিল্লি চলে যাবো। আজকে আমি এই আনন্দে আমাদের কালিয়াগঞ্জবাসী এবং আমাদের ভারতীয় জনতা পার্টি সবার সাথে আমি সামিল হওয়ার সৌভাগ্য আমার হয়েছে।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।